দেখেন, ভৌগোলিক অবস্থার দিক দিয়ে আমাদের বাংলাদেশ এমন একটা জায়গায় অবস্থিত যার তিন দিকে হলো ভারত, তিন দিকে কি, আর একদিকে হলো সাগর। কয়েকদিন আগে ফাটাকেষ্ট, ভারতের একটা নায়ক, অনেকেই চেনেন ফাটাকেষ্ট হিসাবে, ওনার নাম হলো মিঠুন চক্রবর্তী। উনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, বাংলাদেশকে দখল করতে আমাদের পনেরো দিনের বেশি লাগবে না, কারণ বাংলাদেশের মানুষ তো পলাবার পারবে না, পলালে হয় ভারতের মধ্যে ঢোকা লাগবে, না হয় সাগরে চুবড়া মরা লাগবে। একটা হিন্দু মানুষ হয়ে আমাদের মতন মুসলমানদেরকে এমন কথা বলে, চিন্তা করে দেখেন। আজকে আমরা এমন একটা দেশে বসবাস করি যেই দেশে আমাদের অ্যাটম বোম হাইড্রোজেন না থাকলেও আমাদের আল্লাহ আছে। জোরে কোন কথা ঠিক কি না? দয়া করে রহম করে আল্লাহ আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না পাঠায় সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। খুশি না বেজার? আল্লাহ কোরআনে বলেছেন, অমাই আবু তাগি গয়রাল ইসলামা দিনান ফালাই ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন লা ইউকবালা মিনহু, সেইটা কখনোই কবুল করা হবে না। যারা আলেম তারা জানতেছেন লাইন অফ জেন্টস, এখানে আল্লাহ বলতেছেন কখনোই কবুল করা হবে না। একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহ যদি আমাদের হিন্দুর ঘরে পাঠাতো তাহলে আমাদের করার কিছু আছিল? আল্লাহ যদি ইহুদি খ্রিস্টানদের ঘরে আমাদের পাঠাতো আমাদের করার কিছুই ছিল না। কিন্তু আমরা বিশ্বাস করি রুহের জগতেই আমরা আল্লাহর অত্যন্ত পছন্দনীয় ছিলাম, যার কারণে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না পাঠায় সরাসরি আল্লাহ আমাদের মুসলমানের ঘরে কবুল করেছেন। এই জন্যই খুশি না বেজার? জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। আমি পাপী তিনি, এ তিনি কে? আল্লাহ না? হ্যাঁ, এটাই। কারণ আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি করে বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের পক্ষে আল্লাহর কাছে ওকালতি করে আমাদের সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন একজন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো, আপনার যে কোরআন থেকে তাফসির শুনবেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ, সবাই বলা লাগবে, এই কোরআনে কোনো ধোকা, এই কোরআনে কোনো গোজামিল, মাশাআল্লাহ। তিনটা জায়গায় আপনারা নাই করলেন। এখন আপনারা বলেন তো, যে আইন দিয়ে বর্তমান বাংলাদেশ চলতেছে, এই আইনের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল, আপনারা কিন্তু তিন জায়গাতেই বললেন আছে, আর আগেকার তিনবারই বলছেন নাই। আচ্ছা, আর একটা কথা, যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ, ধোকা, ভুল, মাশাআল্লাহ, আপনারা কিন্তু স্বীকার করছেন। তাহলে এখন আপনারা বলেন, যার মধ্যে সন্দেহ আছে, ভুল আছে, ধোকা আছে, সেইটা যদি আমরা গ্রহণ করি, আমাদের মুসলমানিত্ব টিকবে না। মুসলমানিত্ব টিকাতে গেলে একমাত্র আল্লাহর কোরআন ছাড়া আমাদের ঈমান রক্ষা করার কোনো উপায় নাই। সেই কোরআনের একটা সূরার দুটো আয়াত আমি আপনাদের সামনে তাফসির করার নিয়ত করছি। কারণ দীর্ঘ সাড়ে পনেরো বছর হাসিনা ভোট না পায় ক্ষমতা দখল করে রাখছিল, ধরে কোন ঠিক কিনা? আমি কিন্তু ডাইরেক্ট কোনো ওয়াজ করতে পারিনি। এর আগেও আপনাদের কাছে হাসিনার সময় আইছি, অ্যাঙ্গেলে মার দেওয়া লাগছে, ঠিক কিনা বলেন? এখন অ্যাঙ্গেলের দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ, জোরে কোন কথা ঠিক কিনা? আর অ্যাঙ্গেল দরকার আছে? কোনো অ্যাঙ্গেল ট্যাঙ্গেল আর চলবে না। এখন মন খুলে ডাইরেক্ট, জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে আমি চিন্তা করলাম কি বিষয়ে আলোচনা করা যায়। তো দেখলাম উনত্রিশ পাড়ার শুরুতে একটা সূরা, নাম হলো সূরায়ে মুলক। জোরে কোন নাম কি? মুলক মানে রাজ্য, রাজত্ব। রাজ্য রাজত্বের একমাত্র মালিককে। হ্যাঁ, এখন পাঁচতলা বিল্ডিংয়ের উপর তলায় শুয়ে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওড়ে তামানে গায়ে দিয়ে রাত নয়টার সময় বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। ওড়ে তামানে দিছে, দিয়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, এ দেশ আমার বাপের, এ দেশ আমার। একচল্লিশ সালের আগে আমাক নামাইকে। কি মনে করছেন? ফেরেশতা বলতেছে, আল্লাহ ঘুমের আগে মানুষ একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে। কিন্তু বেটা কি দোয়া পড়ছে? রাত তিনটার সময় একটা ভূমিকম্প হচ্ছে। জোরে কোন কি কম্প? খালি বিল্ডিং এরকম একটা ক্যাঁপে উঠছে। ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটাও পরার সময় পায়নি, একে ন্যাংটা হয়ে নামছে। জোরে কোন কি হয়ে নামছে? ফেরেশতারা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামালা। আপনার বলেন তো, হাসিনা ক্ষমতার থেকে যেভাবে নামছে, এটা কি কাপড় চোপড় আছে?
একেবারে সমস্ত এমপি নিয়ে এমন ভাবে পালায়া গেছে, বাংলাদেশের আওয়ামী লীগের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। জোরে কোন কথা ঠিক? এখন আপনারা আমার সঙ্গে একটু তাল মিলে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র কার হাতে? অহু আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিককে। আরো জোরে, জোরে হলো না, আরো জোরে, সুবহানাল্লাহ। এখন যদি ভারত আমাকে আক্রমণ করে, ফেটা কাষ্ট তো বলেই দিছে পনেরো দিন লাগবে না। এর আগে ভারত আমাদের পেঁয়াজ বন্ধ করে দিছে, আলু বন্ধ করে দিছে, চিনি বন্ধ করে দিছে। আমাদের বাংলাদেশে কিছু গুজব লিক, জোরে কোন কি লিক, ওরা বলতেছে বাংলাদেশ এখন না খায় মরবে। আপনারা বলেন তো বর্তমানে পেঁয়াজের দাম কম না বেশি? কমলো কেন? আল্লাহ কোরআনে বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। যে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করতেছেন, ওই মসজিদের মালিককে, ওই মালিকের গোলামি করো, তোমাদের যাবতীয় রেজেকের পেরেশানি আমি আল্লাহ দূর করে দিব। তোমাদের অন্তরে কোনো ভয় থাকবে না। দুনিয়ার কোনো শক্তি আল্লাহর শক্তির সামনে কুলাতে পারবে না। ধরে কোন কথা ঠিক কি না? ভগবান নিয়ে বড়াই করো, ভগবান, ভগবানের ভ বাদ দাও। গবানের কোনো অর্থ ডিকশনারিতে নাই। গবানের গ বাদ দাও, বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ পছন্দ করে না। বা বাদ দিলে নো মানে ভগবান নাই। আমরা যে আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহর সব কিছু বাদ দিলে আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান, জোরে বলেন ঠিক কি না? আলহামদুলিল্লাহ। সে আল্লাহ বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। এই মাইকের সাউন্ড দেখেন তো একটু বেশি হয়েছে নাকি, একটু মম মম করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এ আয়াতে কারিমার অর্থ আগে বাংলা অর্থ শোনেন। মৃত্যু এবং হায়াতের স্রষ্টাকে দেখেন, এখানে আল্লাহর ক্যাপাসিটি দেখছেন। আল্লাহ বল যদি বলতেন আল্লাযী খলাকাল হায়াতা ওয়াল মাউতা, আল্লাহ কিন্তু তা বলেনি। আল্লাহ বলেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। আগে মৃত্যুর কথা আল্লাহ বলেছেন। আমরা যারা এখানে এসে বসে গেছি, আপনারা বলেন তো আমরা কি দুনিয়াতে যাওয়ার জন্যে না থাকার জন্যে? শুধুমাত্র যাওয়ার কথা যদি আমাদের মনে রাখতে পারি, তাহলে আমাদের দ্বারা কোনো খারাপ কাজ যদিও হয়, সঙ্গে সঙ্গে আমরা তওবা করে ভালো হব। জোরে কোন কথা ঠিক কি না? হঠাৎ হতে পারে মিন শার।